জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। হরে কৃষ্ণা। আজকে ভগবানের আরতি সামগ্রী রেডি করার প্রসেস আমরা দেখব, যে স্টেপ বাই স্টেপ কিভাবে ভগবানের আরতির সামগ্রী রেডি করতে হয়। কারণ এই স্টেপগুলো খুব ইম্পর্টেন্ট। কে কোনটা আগে কোনটা পরে সেগুলো যদি আমরা না জানি তাহলে আরতি তো ঠিক মতন হবে না। যেমন ধূপ আগে, দীপ পরে, তারপরে কি শঙ্খ বা রুমাল, ফুল, চামর পাখা কোনটা আগে যাবে কোনটা কার পরে যাবে, শঙ্খের মধ্যে কি দেব, প্রদীপের মধ্যে কি দেব, রুমালটা কোন জায়গায় রাখবো, চামর পাখাটা কোন জায়গায় রাখবো, এগুলো সব খুব ইম্পর্টেন্ট। তাই এইগুলো যদি আমরা না শিখি তাহলে তারপরে আরতি করা তো অনেক পরের কথা। সেগুলো আমরা আজকে এই ভিডিওতে দেখব যে আমরা কিভাবে আরতির সামগ্রীগুলো রেডি করতে পারি। আজকে এই অবধি দেখব যে আরতির সামগ্রীগুলো রেডি করতে হয় কিভাবে এবং আরতি, ভগবানকে আরতিটা কিভাবে করব সেটা দেখার জন্য তোমাদের আমার নেক্সট ভিডিওটার জন্য ওয়েট করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং পাশে থাকতে হবে। হরি বল।
হরে কৃষ্ণা। আর আরতির সামগ্রীগুলো আমি রেডি করে নিয়েছি। প্রথমে নিয়েছি তিনটে ধূপ, তারপরে নিয়েছি পঞ্চপ্রদীপ। পঞ্চপ্রদীপের মধ্যে সব সলতাগুলো আমি সাজিয়ে রেখেছিলাম। তারপরে নিয়েছি জল শঙ্খ, যেটার মধ্যে আছে গঙ্গা জল, গোলাপ জল, তুলসীপত্র আর ফুল। তারপরে যাবে রুমাল, তারপরে যাবে ফুল, তারপরে চামর পাখা, এটা আচমন করার জন্য জল। আর এই ঘটিটা রেখেছি আমি জলশঙ্খ, ভগবানকে আরতি করার পরে সেই জলশঙ্খের জলটা এখানে ঢালবো বলে।
চলো তাহলে আরতির সামগ্রী কিভাবে রেডি করতে হয় সেগুলো সব আমরা এই ভিডিওতে দেখে নিলাম। এবার আরতি ভগবানেরকে কিভাবে করব সেটা দেখার জন্য নেক্সট ভিডিওর জন্য ওয়েট করতে হবে। হরি বল।